পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে নাবালিকাকে অপহরণ করে গা ঢাকা দিয়েছে ভিন্ন ধর্মী যুবক। জনজাতি সম্প্রদায়ের অপহৃতা কিশোরীকে ভিন্ন ধর্মী যুবকের কবজা থেকে উদ্ধার করতে মাঠে নামলো হিন্দুত্ববাদী সংগঠন সহ এলাকাবাসী। পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদে ফটিকরায় থানা ঘেরাও করে বিক্ষোভ। ফটিকছড়া এডিসি ভিলেজের শান্তির বাজারের ঘটনায় পরিস্থিতি সরগরম হয়ে উঠেছে। ঘটনার বিবরণে জানা যায়, ঊনকোটি ত্রিপুরার ফটিকরায় থানাধীন ফটিকছড়া এডিসি ভিলেজের শান্তির বাজার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা মঙ্গলজিৎ দেববর্মা দ্বিতীয় কন্যা সতেরো বছর বয়সী নিশা দেববর্মা উচ্চতর মাধ্যমিক পরীক্ষা শেষ করে বাড়ি ফেরার পথে গত বুধবার ফটিকরায় শান্তির বাজার থেকে রহস্যজনকভাবে লাপাত্তা হয়ে যায়। অভিযোগ উঠেছে, জনজাতি হিন্দু নাবালিকা কিশোরী কন্যাকে একই এলাকার বাসিন্দা মানিক মিয়ার ছেলে মকলিস মিয়া অপহরণ করে গা ঢাকা দিয়েছে। এই ঘটনা প্রকাশ্যে আসার পর পরিবার থেকে ফটিকরায় পুলিশে এজাহার দায়ের করা হয়েছে। কিন্তু ঘটনার দুদিন গড়ালেও পুলিশ কিশোরী ছাত্রীকে উদ্ধারের পাশাপাশি দুর্বৃত্ত যুবককে আইনের আওতায় আনতে না পারায় বিপত্তি ঘটে। আজ স্থানীয় হিন্দুত্ববাদী সংগঠনের পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদে কিশোরী পরিবার পরিজনদের সঙ্গে নিয়ে ফটিকরায় থানা ঘেরাও করে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে প্রতিবাদী বিক্ষোভ প্রদর্শন করে গোটা এলাকার আকাশ বাতাস ভারী করে তোলেন। এদিনে প্রতিবাদী কর্মসূচিতে হিন্দু সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন জন উপস্থিত ছিলেন। তারা অনতিবিলম্বে জনজাতি হিন্দু কিশোরী কন্যাকে ভিন্নধর্মী যুবকের কবজা থেকে উদ্ধার করে অভিযুক্তকে আইনের কাঠগড়ায় তুলে কঠোর শাস্তি প্রদানের দাবি জানিয়েছেন।
গত তেরো তারিখে আমাদের একজন জনজাতি হিন্দু বোন স্কুলে পরীক্ষা দিতে আসে, বাড়ি থেকে বের হয়েছে, কিন্তু বাড়িতে আর রিটার্ন যায়নি। অনেক খোঁজখবর করার পরে জানা গেছে যে একজন মুসলিম ছেলে অপহরণ করেছে। অপহরণ করে কোথায় নিয়ে গেছে কোনো হদিশ নেই। লাভ জিহাদের শিকার মা বাবা দেখেন তিন দিন ধরে না খেয়ে আছে, তাদের কষ্টটা বোঝার মতো এইখানে কেউ নেই। ঠিক আছে, তা আমরা আজকে উনার যে আমাদের বোনই উনাকে উদ্ধার করার জন্য আজকে আমরা ফটিকরায় থানাতে এসেছি, ডেপুটেশন দেব এবং অবিলম্বে যাতে এই লাভ জিহাদিকে গ্রেপ্তার করা হয় এবং আমার বোনটাকে যাতে উদ্ধার করা হয়, উদ্ধার করে মা বাবার হাতে তুলে দেওয়া হয়, তার জন্য প্রশাসনের কাছে আমি সাহায্যের আবেদন আজকে আমরা জানাবো এবং আমাদের এই আন্দোলন চলবো।
এবং আমরা আন্দোলন চলবো, চলবো যদি না উদ্ধার না করা হয়।
যিনি নিখোঁজ হয়েছে ওনার নাম কি?
নিশা দেববর্মা
কোন ক্লাসের ছাত্রী?
ওই তো টুয়েলভের পরীক্ষা দিতে চলে আগে।
এদের পরীক্ষা দিব।
ওর বাড়ির ঠিকানা কোন জায়গায়?
বাড়ির ঠিকানা হচ্ছে গিয়া শান্তির বাজার,
এটা কি ফটিকা থানা এরিয়া?
ফটিকরায় থানা এরিয়া।
আর কোনখানে স্কুল, এই কোন স্কুলে পরীক্ষা দিতে আসছে?
পরীক্ষা দিতে ফটিকরায়, ফটিকরায়, ফটিকরায়
কয় তারিখ নিখোঁজ হয়েছিল?
তেরো তারিখ, তেরোই মার্চ।
তেরোই মার্চ।
তাই কোন কোন ক্লাসের ছাত্রী?
ওই তো টুয়েলভ টুয়েলভ ফাইনাল দেয়, টুয়েলভ ফাইনাল।
টুয়েলভ ফাইনালে সেখানে পরীক্ষা দিতে আসলো।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা বার হয়েছে, বাড়তেই পরীক্ষা
মানে স্কুল পোষাইছে না রে।
ওই স্কুলে মানে পরীক্ষা তখন নিখোঁজ হয়েছে।
পরীক্ষা দিতে পারছে না, নিখোঁজ হয়ে গেছে।
আর
মাস্টারে ফোন করছিল বোধহয় না?
আর
না জিজ্ঞাসা তারা লগে যে তারা জিজ্ঞাসা।
যিনি নিখোঁজ করে যিনি নিখোঁজ করে নিয়েছে মানে ওনার নাম কি?
নাম কি তার?
মখলিস মখলিস মিয়া এবং তার
মখলিস মিয়া।
ওর বাড়ি ঠিকানা পাইছেন আপনার কাছে?
এখন তো তাইনের মখলিস মিয়া তো তোমরা আশেপাশে না? আশেপাশে
মানে শান্তির বাজার এরিয়াতে।
শান্তির বাজার এরিয়া।
আচ্ছা, কিভাবে জানলেন যে উনি নিয়ে গেছে?
বাবা এবং কথা কইছে, বাবা স্বীকার করছে,
বা তাইনের
আমরা তো মানে মাছের মানে শুনছে শুনিয়া মানে তারা জিজ্ঞাসা আমরা, তারা কইছে পরে আমরা কাছে হইতে পারে এরকম আর।
স্বীকার গেছে বাবা,
কি না কি নাম আপনার?
শিকার গেছে মানে কিডন্যাপ করছে।
কি নাম আপনার?
আমার নাম
আচ্ছা, আপনার মেয়ে নিখোঁজ হয়েছে।
ওই আপনার মেয়ে।
আচ্ছা, তখন কি চাইতেছেন প্রশাসনের কাছে?
এখন তো প্রশাসনের কাছে চাই আমার মেয়ে তো আমি পাইতো, আমার মেয়ে আমার হাতে পাইলে আমি খুশি।
আচ্ছা, আপনার ঘরে ছেলে মেয়ে কয়জন আছে?
তিনজন মাত্র, ছেলে একজন মেয়ে দুইজন।
আর কত নম্বর মেয়ে নিখোঁজ হয়েছে?
দুই নাম্বার
নয় নম্বর। আচ্ছা, যেদিন পরীক্ষা ছিল এদিন কি আপনারা গার্জেন আসলেন সঙ্গে করিয়া, না
গার্জিয়ান সঙ্গে আইসে না, বান্ধবীর সাথে আইসে,
ও বান্ধবীর সাথে আইছে? ঠিক আছে।
খালি বাড়িটা নেই লম্বা দেখছে, মানে তারও লগে আইসে না, তার সেগুলোও নাই।
এখন এখন আপনাদের দাবি কি?
মেয়েটার উদ্ধার
আমার মায়ার।
উদ্ধার করতে যে কোনো ভাবে আমরা না হইলে আমাদের দীর্ঘ আন্দোলন আমরা চালাইয়া যাইমু। এবং আমাদের যারা স্থানীয়
আপনারা কোন সংগঠনের পক্ষ থেকে আজকে ডেপুটেশন মিলতেছে?
আমরা কোনো সংগঠন নাই।
আমরা হইছি, আমরা এক কথা এখানে হিন্দু জাতীয়তাবাদী মানুষ, আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমাদের বোনকে যে কোনো ভাবে উদ্ধার করতে লাগবো।
আচ্ছা।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।